তো আপনি এরকম একটা গিজার যদি আপনার বাসায় ফল সাইডে বা ওয়াশরুমের ভিতরে লাগাই নেন, মাত্র 10 মিনিটের ভিতরে পানি গরম।
হ্যাঁ হ্যাঁ,
এটা সার্ভিসের জন্য কোথায় যাইতে হবে না তো, আপনি হটলাইনে খালি ফোন দিবেন। আপনি যদি বান্দরবন থাকেন, আপনি যদি রাঙ্গামাটি থাকেন, আপনি যদি বরগুনা থাকেন, পটুয়াখালী থাকেন, বাসায় চলে যাবে কোম্পানির লোক। এটা যখন আপনি পানিটা একবার গরম করবেন, আপনি যদি পানিটা না ইউজ করেন, পানিটা 24 ঘন্টায় গরম থাকবে।
হুম
এই যে আপনি যখন মিডিয়ামে দিবেন, হাইতে দিবেন, ওই পরিমাণ পানিটা গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে।
হুম হুম, পরে
এটা পুরো বডিটা হলো অ্যালুমিনিয়াম বডি ভাই। অন্যান্য গিজারের লাইন থাকে আপনার দুইটা, এটা তিনটা।
দুইটা, এটা তিনটা কেন? আজকে দেখাবো MIDEA ব্র্যান্ডের গিজার। শীত কিন্তু চলে আসছে আর গিজার কিন্তু সবাই খুঁজতেছেন, একেবারে রিজনেবল প্রাইসে MIDEA ব্র্যান্ডের ভালো গিজার আজকে দেখা দিব। পেয়ে যাবেন Sumaiya Traders থেকে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইরা এবং যারা সারা বাংলাদেশে মোটামুটি আমার যারা ভিউয়ার্স আছেন, ভালো মানের গিজার এই মুহূর্তে আপনি গিজার লাগাই নেন আপনার বাসায়।
হুম, আচ্ছা, হুম
একটা ফ্ল্যাট কিনছেন, একটা বাড়ি করছেন, ফ্ল্যাট আপনি কেনার আগে আপনি গিজারটা ফিটিং করেন, ফ্ল্যাট কমপ্লিটের আগে, এবং আপনি বাড়ি কমপ্লিটের আগে গিজারের লাইন করে রাখেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন আপনার এই দিন যাচ্ছে, কিন্তু আমরা ওই যে পানি কিন্তু কলসি দিয়ে ফুটানে, পাতিল দিয়ে ফুটানের দিন কিন্তু কার নাই।
শেষ। হ্যাঁ,
এখন মা বোনদের কিন্তু অনেক কষ্ট, কোমর ব্যথা।
হুম হুম হুম,
আপনি পানি ফুটাইতে গেলে রিস্ক, গ্যাস থাকে না, এক কলসি পানি গরম হইতে 1.5 ঘন্টা সময় লাগে। তো এই যে এত সমস্যা, এই সমস্যাটা আপনার দরকার নাই তো।
সময় লাগে, রাইট। আচ্ছা,
আপনার বাসা টাকা কিন্তু খরচ করবেন, টাকা কামাই কার জন্য?
হুম, পরিবারের জন্য,
বউ বাচ্চার জন্য, ছেলে সন্তানের জন্য, নিজের জীবন শান্তি রাখার জন্য পরিশ্রম করি কিন্তু ভাই আমরা এই জন্য।
রাইট। আচ্ছা,
তো আপনি এরকম একটা গিজার যদি আপনার বাসায় ফল সাইডে বা ওয়াশরুমের ভিতরে লাগাই নেন, মাত্র 10 মিনিটের ভিতরে পানি গরম।
হ্যাঁ হ্যাঁ, সবই তো বুঝলাম ভাই, কিন্তু এখন এটা সার্ভিসের জন্য কই যাব, কই দৌড়াবো
ভাই এটা সার্ভিসের জন্য কোথায় যাইতে হবে না তো।
তাহলে?
আরে ভাই, আপনি হটলাইনে খালি ফোন দিবেন, এটার নাম্বার দেওয়া থাকবে কোম্পানির, হটলাইন নাম্বারে ফোন দিবেন কোম্পানির লোক।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি বাংলাদেশের শেষ সীমানা থাকেন, আপনি যদি বান্দরবন থাকেন, আপনি যদি রাঙ্গামাটি থাকেন, আপনি যদি বরগুনা থাকেন, পটুয়াখালী থাকেন, আপনার বাসায় চলে যাবে কোম্পানির লোক।
হ্যাঁ, আচ্ছা, মানে কোম্পানির লোক গিয়ে সার্ভিস দিয়ে আসবে, আপনার কাছে আর আসতে হবে না।
3 বছর পর্যন্ত সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কয়েলের 7 বছরের ওয়ারেন্টি,
কয়েলের, আচ্ছা, 7 বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
3 বছর গ্যারান্টি এবং ফিটিং চার্জ আপনার বাসায় যায় কোম্পানির লোক করে দিবে, কোম্পানির লোক লাগা দেবে, আপনার কোনো চিন্তা নাই, না ফিটিং চার্জও লাগবে না।
লাগাই দিয়ে আসবে, কম ফিটিং চার্জও লাগবে না। আচ্ছা, এখন তো বললেন 10 মিনিটে পানি গরম হবে, এইটা কয় ঘন্টা গরম থাকবে পানি?
পানি 10 মিনিটে গরম, এটা 24 ঘন্টা পানি গরম থাকবে।
24 ঘন্টা।
হ্যাঁ, একটা কথা আছে ভাই, আমি কিন্তু 2 নম্বরে কথা বলি না, আমি নিজে গিজার ইউজ করি।
আচ্ছা, হুম, আচ্ছা
যেই সব দোকানদাররা উল্টাপাল্টা কথা বলে, গিজার কিন্তু তারা ব্যবহার করে না।
আচ্ছা,
এটা যখন আপনি পানিটা একবার গরম করবেন, আপনি যদি পানিটা না ইউজ করেন, পানিটা 24 ঘন্টায় গরম থাকবে।
হুম, আচ্ছা, ইউজ করলে তো শেষ হয়ে যাবে,
যদি আপনি ইউজ করেন, পানি কিন্তু একদিক দিয়ে পড়তে থাকবে, আরেক দিক দিয়ে ঠান্ডা পানি ঢুকতে থাকবে, তাইলে পানি কিন্তু আর গরম থাকবে না।
ঢুকতে থাকবে, রাইট। আচ্ছা,
এখন আপনি এটা 10 মিনিট পানি গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে, ম্যানুয়াল না, এটা অটোমেটিক।
অটো সার্কিট ব্রেকার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু টেম্পারেচার দেওয়া আছে দেখেন, এই যে আপনি যখন মিডিয়ামে দিবেন, হাইতে দিবেন, ওই পরিমাণ পানিটা গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি ওয়াশরুমের ভিতরে ঢুকে গেছেন, সুইচ বাইরে দিলেন, আপনার কোনো টেনশন নাই, সুইচ বন্ধ করতে হবে না, এটা অটোই বন্ধ হবে অটোমেটিক।
হ্যাঁ, আচ্ছা, অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে বডিটা সম্পর্কে বলেন ভাই।
এবং এই যে ভাই বডিটা দেখছেন, বডিটা সম্পর্কে বলবো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মিডিয়া। মিডিয়া কিন্তু বাংলাদেশে আমারও আরো জন্মের আগের কোম্পানি মিডিয়া কিন্তু পৃথিবীর সব দেশে পাওয়া যায়।
আচ্ছা
আর মিডিয়া কিন্তু একেবারে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা আপনারা জানেন।
আচ্ছা, হুম,
আপনি বাংলাদেশের 66টা জেলার ভিতরে আপনি পাবেন একেবারে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
66টা জেলার ভিতরে আপনি হোম ডেলিভারি পাবেন, সার্ভিস পাবেন, কোনো আপনার টেনশন করে আমার কাছে নিয়ে আসতে হবে না, পেরেশানি হইতে হবে না, কোনো ডাক্তার কোনো কবিরাজ দেওয়া হইতে হবে না।
এখন এটা বডিটা কি আছে ভাই? বডি কি ফুটা ফাটা হয়ে যাবে নি কয়দিন পরে?
এটা পুরো বডিটা হলো অ্যালুমিনিয়াম বডি ভাই।
আচ্ছা,
অ্যালুমিনিয়ামের উপরে আপনার 4টা লেয়ার দেওয়া, 7টা লেয়ার দেওয়া, 7টা লেয়ার দেওয়া।
টোটাল 7টা লেয়ার। মাই গড।
এইটা আপনার যখন আপনি পানি গরম করবে, এটা আর্থিং করবে না, বডি গরম হবে না, কোনো শর্ট করবে না ওয়াশরুমের ভিতরে থাকলে, এবং এই বডিটা কখনো ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা, হুম, কালার ডিসকালার হবে না তো?
ডিসকালার হলে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি 7 বছর বডির।
আচ্ছা, এইটা কত লিটার কত লিটার আছে?
এটা হলো ভাই 30 লিটার আর 40 লিটার।
আচ্ছা,
এই দুইটা কিন্তু আপনার 40 হলো, আপনি যদি 3 জন থেকে 4 জন মানুষ, তাহলে আপনার 40 লাগাইতে হবে, দুইজন মানুষের জন্য 30 লিটার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট।
এবং আমি যে একটা কথা বললাম, এটা ভাই অফিসিয়াল প্রোডাক্ট। আপনি এখানে দেখেন, এই নিচে দেখেন, অন্য অন্য গিজারের লাইন থাকে আপনার দুইটা, এটা তিনটা।
হুম, দুইটা, এটা তিনটা কেন?
এটা একটা হলো পানি বের হবে, দুইটা হলো ঢুকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই গিজারগুলা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যে আমরা লাগাই দিছি কিভাবে দেখেন আপনি, ওই যে দেখেন ক্লাম দেওয়া আছে, এই ক্লামের মধ্যে দুটা রয়্যাল ফ্ল্যাগ লাগাইবো, লাগানোর পরে দুটা রয়্যাল ফ্ল্যাগের মধ্যে এভাবে খালি ঝুলাই দিব, আপনার কোনো চিন্তা নাই, লাইন করে দিব, মিস্ত্রি সবকিছু করে দিব।
হুম, আচ্ছা, ক্লাম আছে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আপনি খালি একটা গিজারে কিনবেন। মিডিয়া কোম্পানিটা বাংলাদেশে আমার এখানে দেখেন আপনি ভাই অ্যারিস্টন আছে, এই যে হায়ার আছে, মিয়াকো আছে, মিডিয়া আছে, সুমায়া ট্রেড আছে।
অ্যারিস্টন আছে, মিয়া হায়ার আছে, মিয়াকো আছে, আচ্ছা, মিডিয়া আছে, ওকে,
আপনারা যদি সুমায়া ট্রেড আছে বাংলাদেশে গুগলে সার্চ দিয়ে সুমায়া ট্রেড আছে চলে আসেন, যত ধরনের গিজার।
হুম
আমরা আবার যে জিনিসগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না সেগুলা কিন্তু বিক্রি করি না।
হুম, করেন না, হ্যাঁ
কিছু কিছু নামি নামি ব্র্যান্ড আছে, কিন্তু আপনার ওরা ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, ওরা দেখা গেল বিক্রি করে, সার্ভিস সমস্যা হলে আপনি দিতে চান না, কিন্তু এরা একেবারে বাসা যে আপনাকে সার্ভিস দিবে।
হ্যাঁ, দেয় না। আচ্ছা, হুম
আজকে এই গিজারটা 10 মিনিট পানি লাগবে গরম হইতে, 30 লিটার, 40 লিটার আপনার সর্বোচ্চ 15 মিনিট লাগবে গরম হইতে ভাই।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু একবারে অফিসিয়াল প্রোডাক্ট না?
অফিসিয়াল একেবারে যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা আনঅফিসিয়াল গ্যারান্টি, হ্যাঁ থাকবো ভাই, থাকবে।
এই যে দেখেন, সাথে কি এই মিডিয়া ব্র্যান্ডের এই যে ওয়ারেন্টি কার্ডটা থাকবে।
আমি বলি কেউ যদি প্রমাণ করতে পারেন এটা মিডিয়া অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট না, তাহলে একেবারে 50,000 টাকা জরিমানা দিব, 1000 টাকা জরিমানা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 50,000 টাকা জরিমানা। আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
দাম দিচ্ছি আপনি, এই হলো গ্যারান্টি কার্ড।
হুম হুম
আপনি যে আমার থেকে গিজারটা কিনবেন, এটা আপনার নাম ঠিকানা এখানে লেখা হবে এবং এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে।
হুম, আচ্ছা, হুম,
এই হটলাইন নাম্বারে যদি আপনারা ফোন দেন, আমি একটু দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, এই যে প্যাকেট হবে এরকম।
এটা হলো ওয়াটটা থাকবে কত দেখেন আপনি, দেখেন মাত্র 2000 ওয়াট ভাইয়া, ঠিক আছে।
হুম, 2000 ওয়াট। আচ্ছা,
এই যে দেখেন 220 ভোল্টে চলবে, যে কোনো আপনি ইয়েতে চালাইতে পারবেন।
হুম, হুম
আমরা এখানে আপনাকে আপনার নাম ঠিকানা মতন এই যে বইটা দেখেন, এই বইটার ভিতরে একেবারে বিস্তারিত সবকিছু দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে।
হুম সব কিছু দেওয়া আছে। আচ্ছা
আপনারা হটলাইনে ফোন দিলে কোম্পানির লোক আপনার বাসা চলে যাবে। আজকে আমরা একেবারে এটা একেবারে পাইকারি রেট দিব, বাংলাদেশে একেবারে গ্যারান্টি প্রাইস।
আচ্ছা, কত থাকবে দাম ভাই?
এই মুহূর্তে গরম আছে, গরমের জন্য দাম এটা, শীত আসলে কিন্তু রেট বাড়বে।
হুম, বেড়ে যায়।
30 লিটার সব জায়গা বিক্রি করতে আছে ভাই 15,500 টাকা, মাত্র সময় কাছ থেকে কত জানেন?
হ্যাঁ, হুম, কত?
মাত্র 11,500, 11,500, delivery free, সব ফ্রি কোম্পানি।
11,500, delivery free, fitting চার্জও ফ্রি, সারা বাংলাদেশ।
না, ডেলিভারিটা আমার দিতে হবে ভাইজান।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিতে হবে।
ডেলিভারি চার্জটা আপনি মানে হয়তো আপনি যদি এখান থেকে কক্সবাজার নেন, নোয়াখালী নেন বা বরিশাল নেন, সেক্ষেত্রে আপনার 300 বা 400 টাকা ডেলিভারি চার্জ আসবে, কেন এটা অনেক ওয়েট, মানে আপনি ফিটিং চার্জ ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এরপরে 40।
40 লিটার একেবারে হোলসেল রেট মাত্র 12,500 ভাই।
হুম, 12,500।
30 লিটার 11,500, আর এটা 12,500। একেবারে বাংলাদেশে গ্যারান্টি প্রাইস মানে কি, আমি যেই রেটে এখন মালটা আপনাদেরকে দিব এই রেটে হয়তো বাংলাদেশে কেউ দিতে পারবে না, এবং 15 দিন পরে কিন্তু ঠান্ডা পড়লে এগুলো এক একটা দাম বেরবে 4,000 টাকা।
হুম, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম, আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা নিতে চান, আমাদের এই সুমাইয়া ট্রেডার্সের লোকেশন দেওয়া আছে, এখানে তিনোটা নাম্বারে আমাদের স্ট্রিংয়ে থাকবে।
হুম, আচ্ছা,
আপনার এই যে আপনারা সুমাইয়া ট্রেডার্স দোকানের নাম, দোকান নাম্বার 139, 140, 141।
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, হাতের ডাইনে লিফটের সাথে।
হুম, আচ্ছা,
আর এই তিনোটা নাম্বারের মধ্যে আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখা। ঢাকার বাইরে যদি নিতে চান একেবারে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর ঢাকার ভিতরে?
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, খালি বাসার ঠিকানা দিবেন, আমরা লোক দিয়ে পাঠিয়ে দিব, হটলাইনে ফোন দিবেন, কোম্পানির লোক আপনার এটা ফিটিং করে দিবে।
ওকে, তো যার লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, এখন নিলে এই প্রাইসে আপনারা নিতে পারবেন।